নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি সাংবাদিক এবং ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ সাংবাদিক। আমরা উপস্থিত হয়েছি বিরহী গোপাল মন্দির প্রাঙ্গণে। আর আপনারা দেখতে পাবেন যে এখনই এই মন্দির থেকে গোপালকে নিয়ে যাওয়া হবে সেই কৃষ্ণনগর রাজবাড়িতে। কেন? এর নিশ্চয়ই কিছু ধর্মীয় কিছু রীতি নিয়ম আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই এখানে জমায়েত হয়েছে, যারা এই গোপালের ভক্ত, যারা নিত্যদিন এখানে এই গোপালকে নিয়ে থাকেন, যারা পূজা অর্চনা করেন, তারা সবাই এসছেন। আজকে মূলত এই দিনটা একটু ভারাক্রান্ত, অবশ্যই ভারাক্রান্ত, কারণ গোপালকে কিছুদিন রেখে আসবেন, সেই জন্য গোপাল কিছুদিন এখানে থাকবেন না, অনুপস্থিত থাকবেন, সেই জন্য একটু ভারাক্রান্ত। তাহলেও আমাদের সবাই এসছেন, গোপালকে রীতি অনুযায়ী সেখানে রেখে আসতে হবে এবং কিছুদিনের মধ্যে আবার গোপাল ফিরে আসবে। আমরা সেই গোপাল যে নিয়ে যাচ্ছে, গোপাল আবার ফিরে আসছে এবং ওখানে রেখে আসছে, সমস্ত ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন, বার্তা হরিণঘাটার পাশে থাকুন। নমস্কার। আচ্ছা, এই বিরহী গোপাল মন্দির থেকে গোপালকে নিয়ে যাওয়া হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়িতে, কারণ কি? এই গোপালকে কেন নিয়ে যাওয়া হচ্ছে?
আজকে আগামীকাল থেকে, আগামীকাল একাদশী, একাদশী থেকে রাজবাড়ির সামনে একটা বিশাল এলাকা আছে, ফাঁকা এলাকা, সেই জায়গায় বারোদোলের মেলা হয়। সেই বারোদোলের মেলায় 9টা ঠাকুর ওই জায়গায় এক জায়গায় হয়। নদিয়া জেলার যে কটা গোপাল আছে, ঠাকুরগুলোকে সব এক জায়গায় আজকের দিনে উপস্থিত হবে রাজামশাইয়ের বাড়িতে। তারপর মন্দিরে, ওখানকার যে মন্দিরে পুজো হয় সেই মন্দিরে সব ঠাকুর এক জায়গায় হবে। 15 দিন গিয়ে এখন ওই মেলা চলবে এক মাস ধরে। কিন্তু আমাদের এই গোপাল আগামী 15 দিন ওখানে থাকবে। আবার আমরা ওই রানিমার কাছ থেকে পারমিশন নিয়ে আমরা আমাদের গোপালকে আমাদের এই গৃহে নিয়ে আসবো।
আচ্ছা, এই যে গোপাল যে আনানো, এটা কি কোনো ধর্মীয় কোনো ঐতিহ্য বজিয়ে আসে?
না, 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 না।
তাহলে কারণটা কি? কেন নিয়ে যাওয়া?
কারণটা কি, আমরা সত্যি কথা বলতে কি, গোপালের সারা বছর যে আমাদের এখানে থাকে, মাঝে একটা আমরা যেমন মেয়েরা সারা বছর থেকে হয়তো 15 দিনের জন্য বাপের বাড়ি গেল, এরকম যে একটা ইয়ে ধর্মীয় বলুন আর এই সাধারণ যে নিয়ম মতো সেইভাবে এই গোপাল এবং রাধিকা আমাদের এখানে 11.5 মাস থাকে, আর 15 দিনের জন্যে আমরা কৃষ্ণনগর রানীমার কাছে পাঠিয়ে দিই।
ওখান থেকে আবার পারমিশন পাওয়া যায় কিভাবে আনার জন্য?
আমরা আগে একটা আমাদের মধ্যে ইয়ে ছিল, তো ইদানিং আমাদের সাথে সম্পর্কটা রাজামশাইয়ের সাথে খুব সম্পর্ক ভালো হওয়াতে এখন নির্দিষ্ট একটা ডেটে আমরা নিয়ে যাই, একাদশীর আগের দিন, এবং ঠিক 15 দিনের মাথায় ওনারা আমাকে বলে যায় আপনাদের ঠাকুর আপনারা নিয়ে যান। আমরা সেই মতো আবার 15 দিন পরে নিয়ে আসবো।
আবার এনে এখানে আবার প্রতিষ্ঠা করে আবার।
হ্যাঁ, এবার এই আমাদের এইখানে নিয়ে পুজো হবে আবার।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম শ্রী শান্তি সেনা রায়, এই মদন গোপাল মন্দির পরিচালনা সমিতির সম্পাদক। আমার বাড়ি বিজয়ী রায়পাড়া।
যে এখন কি এই গোপালকে নিয়ে কি কৃষ্ণনগরে এখনই বেরোবেন?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই আরও সবাই আসবে, তার মধ্যেই আমরা এই বের করে গাড়িতে করে নিয়ে যাব।
আচ্ছা, এই যে গোপালকে যে নিয়ে যান, নিয়ে ওখানে রেখে আসেন, তো কিছুদিন এখানে গোপাল থাকে না, সে সময় আপনাদের কোনো মন খারাপ লাগে?
হ্যাঁ, যথারীতি মন ভীষণ খারাপ লাগে, শুধু তাই নয়, আমাদের যেরকম সকালে, দুপুরে এবং রাত্রিতে যে পুজোটার আয়োজন করা হয় প্রতিদিন, সেই পুজো যথারীতি চলবে। আমাদের এখানে আরও অন্যান্য যে মূর্তিগুলো দেখছেন আপনাদের সামনে রয়েছে, সেই মূর্তিতে আমরা তিন বেলায় পুজো করি। ভীষণ সবার, আমার একার বলে নয়, আমাদের এই গ্রামবাসী বিভিন্ন লোকেদের ভীষণ মন খারাপ থাকে, তারা এসে শুধুই কাঁদে কবে আসবা কবে আসবা এই বলে।
আচ্ছা, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকুন, সব ভালো থাকুন।
ভালো থাকবেন। সরে যান, একটু সরে যান, ওদিকে একটু সরে যান।
আচ্ছা, এখানে দোকানটা আসা দিয়ে।
আজকে পার্টি আছে।
হ্যাঁ, যাবো।
একজনের গাড়ির ওপরে চলে যাও তাড়াতাড়ি করে।